আসসালামু আলাইকুম সবাইকে, আমরা আছি আজকে কাতারের দোহার মমতাজ পার্কের অপোজিটে। আসলে বাংলাদেশে থাকতে কাতারটাকে যেমন দেখছিলাম বা কাতারের ইউটিউব বা অন্য অন্য যেতে যেটা দেখছিলাম কাতারকে ফ্রেশ বা কতটা পরিষ্কার, নিয়ম শৃঙ্খলা কত সুন্দর, বাট আসলে বিষয়টা অনেকটা ওইরকম। কারণ আপনারা দেখতে পাচ্ছেন একটা ময়লা আবর্জনা রাস্তাঘাটের মধ্যে নেই, সবাই সবাই কাজে ব্যস্ত, গাড়ি ঘোড়া এখানে চলছে। এটা হচ্ছে পার্ক, যে গোল চত্বর আর কি, মনসুর এলাকার। এখানে দোকানপাট আছে এবং সবাই নিজেকে নিয়ে ব্যস্ত আর কি। এখানে একটা জিনিস অনেক সুন্দর, অনেক দেশের মানুষ সাথে পরিচয় হবে আপনাদের এখানে আসলে। নেপাল, পাকিস্তানি, ইন্ডিয়ানি এবং যে ইউরোপিয়ান কিছু আছে, আফ্রিকান আছে, বিভিন্ন দেশের মানুষের এখানে আসে। কাতারের নিরাপত্তার কারণে বা কাতারের ফ্যাসিলিটির কারণে এখানে আসে। আপনারা এখানে আসতে পারেন, ঘুরে কাতার শহরটাকে দেখতে পারেন এবং আশা করি ইনশাল্লাহ আপনাদের সবার ভালো লাগবে। আর একটা কথা, এখানে যারা আসতে চান তারা ভালো দালালের মাধ্যমে আসবেন। এখানে ভুলভাল দালালের কাছে টাকা জমা দিয়ে ধরা খাওয়ার থেকে আপনারা অনেক বিশ্বস্ততার মাধ্যমে সব কিছু করে আসবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। ধন্যবাদ সবাইকে।